যে জায়গাটায় এখন আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কের সবচেয়ে বড় একটা এয়ারপোর্ট, যেটাকে সংক্ষিপ্তভাবে বলে JFK airport. আর পুরো নামটা হচ্ছে জন এফ কেনেডি এয়ারপোর্ট। এখানে বেশ কিছু চার্জিং স্টেশন রয়েছে ইলেকট্রিক গাড়িগুলো চার্জ করার জন্য। তাই আমার গাড়িটাও আমি এই যে প্লাগ ইন করে আছি, চার্জ দিয়ে রেখেছি। 40 থেকে 45 মিনিট লাগবে এই গাড়িটা চার্জ হতে। আর এটাই হচ্ছে সেই চার্জার। যাই হোক, একটা ছোট কথা বলে তোমাদের সাথে শেষ করি। অনেকগুলো প্রশ্ন পেয়েছি যে ভাইয়া, মানুষ পিছনে কেন এত কথা বলে, মানুষ কেন এত অবহেলা করে কথা বলে, মানুষ কেন এত ইগনোর করে কথা বলে, এত বাজেভাবে কথা বলে। মাঝে মাঝে মনে হয় মানুষের মুখগুলো যদি কসটেপ দিয়ে বন্ধ করে দিতে পারতাম তবে হয়তো কানটা শান্তি পেত। <laughs> একটু কফি খেয়ে নি। মানুষের মুখ কখনোই তুমি বন্ধ করতে পারবে না, মানুষের মুখ চলবেই। কিছু কিছু মানুষের অভ্যাসই হচ্ছে পরনিন্দা, পরচর্চা, পর মানুষকে নিয়ে, দূরের মানুষকে নিয়ে, কাছের মানুষকে নিয়ে শুধু কথাই বলা। এই মানুষগুলোর মুখ তুমি কখনোই বন্ধ করতে পারবে না। এটা কিছু কিছু মানুষের অভ্যাস হয়ে গেছে। বাট একটা জিনিস তুমি করতে পারো, সেটা হচ্ছে মানুষের কথা যদি তোমার সত্যিই ভালো না লাগে, মানুষের খারাপ কথা বললে সবার খারাপ লাগে। আমি জানি যে মানুষগুলো দূরে কথা বলে বা বাজে কথা বলে, বাট তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে আজ থেকে তোমার এই কানটাকে অবহেলা শিখাতে পারো, ইগনোর শিখাতে পারো। কিভাবে তোমার বাজে কথাটা তুমি রিসিভ না করে এই কান, যেটাকে রিসিভার বলে, এখান থেকে তুমি এভাবে করে দূরে সরাতে পারো, সেটার প্র্যাকটিস, সেটার অভ্যাস, সেটার চর্চা তুমি আজ থেকে করতে পারো। কিভাবে? যখন মানুষ তোমার সম্পর্কে বাজে কথা বলছে, তুমি নিজের কানে শুনছো অথবা দূর থেকে শুনছো, অথবা কেউ তোমাকে এসে বলছে যে ও তোমার সম্পর্কে বাজে কথা বলছে, তখন তোমার যদি মনে হয় সেটা তোমার পজিটিভ, তোমার যদি মনে হয় সেটা তোমার শুনতে ইচ্ছা করছে, তবে সুন্দর করে রিসিভারটাকে অন রেখে, মানে কানটাকে খোলা রেখে মনোযোগের সাথে শুনো, আগ্রহ নিয়ে শুনো। যদি ভালো হয় তোমার ভালো লাগে। আর যদি কোনো মানুষ এসে বলে তোমার নামে ওই মানুষটা, সেই মানুষটা ওখান থেকে এখান থেকে বাজে কথা বলছে, তখন রিসিভারটাকে বলো কন্ট্রোল। তার মানে তোমার রিসিভারটাকে তখন, কানটাকে তখন ইগনোর করাটা শিখিয়ে দাও, কথাটাকে অবহেলা করাটা শিখিয়ে দাও, কথাটাকে গুরুত্ব না দেওয়াটা শিখিয়ে দাও। তার মানে কি?
মানুষের মুখ তুমি কখনোই বন্ধ করতে পারবে না। তুমি শুধু তোমার কানটাকে অবহেলা অথবা ইগনোর শিখাতে পারবে। এটাই শিখিয়ে যাও, ট্রাস্ট মি, ভালো থাকতে পারবে। যেমন আমি কোনো কথা গায়ে লাগাই না। <laughs>